নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। একদম সহজ পদ্ধতিতে আমি মাছের তেল করব। পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমডুম করে, একটু টমেটো নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বেগুন নিয়েছি আর একটু রসুন থেতো করে নিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর এক এক করে সব কিছু দিয়ে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিলাম, সব কিছু আমি দিয়ে দিই একবারে। মাছের তেল জানি অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। আমার তো বেশ ভালোই লাগে, তাই সব কিছুই যখন দেখাচ্ছি এটাও তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখন আমি দিয়ে দেবো হলুদ দুই চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে ভাজবো এটাকে। গরমের সময় যদিও এটা অনেকে পছন্দ করে না, কিন্তু মাছ নিয়েছিলাম তো তখন ছিল, তাই আমি করে নিলাম আর তোমাদের কাছেও তুলে ধরলাম। তোমরা দেখতে থাকো। হয়ে এসছে আমার মাছের তেল ভাজা। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটু তিতকোণ থাকলে সেটা কেটে যায়। হয়ে গেছে আমার মাছের তেল। এবার আমি নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। হয়ে গেছে আমার মাছের তেল।